আল্লাহ, তোমার যে বান্দি রিনা আলী বেগম, আল্লাহ, এই ম্যাডাম যে নলকূপটি মানবতার সেবার জন্য দিয়েছে, আল্লাহ, তার মা বাপকে তোমার জান্নাতের মেহমান করিও। আল্লাহ, তার ঘরের ভিতর শান্তি দান করিও। আল্লাহ, তাকে উত্তম জাযা দান করিও। আল্লাহ, তার ছেলে সন্তানগুলিকে দীর্ঘ নেক হায়াত দান করিও।
আসসালামু আলাইকুম, Manobik Shopner Alo By KM Shakil. আজকে আমরা যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি, এই জায়গাটি হলো চাঁদপুর সদর মধ্যম বাগাদি শেখবাড়িতে বর্তমানে দাঁড়িয়ে আছি। কিছুদিন আগে হয়তো আপনারা একটা ভিডিও দেখেছিলেন, 11টা ফ্যামিলির জন্য এই শেখবাড়ি থেকে একটা ভিডিও আমরা সোশ্যাল মিডিয়া আপলোড করেছিলাম। তো ওই ভিডিওতে কোনো সাড়া না পেয়ে আমার একটা বোনকে আমরা বিষয়টা বলি, ওই বোনটাই আজকে আমাদের কথায় সাড়া দিয়ে একটা নলকূপের ব্যবস্থা করে দিয়েছে। তো 11টা ফ্যামিলির জন্য আজকে আমরা একটা ভালো মানের এই নলকূপটা বসিয়ে দিয়েছি। দেখেন, এখানে মোটর লাইনও দিয়েছে, আমরা দেখতেই পাচ্ছি ডাবের পানির মতন পুরো পরিষ্কার পানি দেখতেই পারতেছেন, কোনো আর্সেনিক নাই এই পানির মধ্যে, কোনো লালও হয় না, আলহামদুলিল্লাহ। এই কলটা আমি সম্পূর্ণ দায়িত্ব দিয়েছি আমার প্রিয় হুজুর, আমাদের মানবিক স্বপ্নালয়ের উপদেষ্টা জনাব মাওলানা দিন ইসলাম হুজুর চাঁদপুরি, ওনার রেফারেন্স আলহামদুলিল্লাহ আমরা এই নলকূপটা আমরা বসিয়ে দিয়েছি। তো আমরা প্রত্যেকটা কলের থেকে আজকের এই নলকূপটা কিন্তু আলহামদুলিল্লাহ সুন্দর মতন বসেছে। আমরা যা দেখতেছি 5 ফুট বাই 5 ফুট রং করে পুরো নিচে আবার ঢালাই টালাই দিয়ে পুরো এদিক দিয়ে আবার পাইপ দিয়ে দিয়েছে পুকুরে, যাতে এখানকার পানি যাতে পুকুরে যায় পড়ে। তো সুন্দরভাবে উনি জিনিসটা বসিয়েছেন, ওনার নেতৃত্বেই কিন্তু এই জায়গায় কাজটা হয়েছে। তো যাই হোক, আজকের এই নলকূপটি স্পন্সর করেছে আমার একজন প্রিয় বোন, ইংল্যান্ড প্রবাসী রিনা আলী আপু। ওনার মৃত মা বাবার জন্য দোয়া চেয়েছেন। তবে আমরা সবাই খাস দিলে ওনার মৃত মা বাবার জন্য অবশ্যই দোয়া করব। তবে এখানে আমরা যেহেতু 11টা ফ্যামিলির জন্য আমরা আজকে নলকূপটা দিয়েছি, তো আজকে আমরা বে টাইমে চলে আসার কারণে এখানে এই বাড়ির অনেক মানুষই কিন্তু বাড়িতে নাই, অনেকে অনেকের আত্মীয়র বাসায় চলে গেছে। তার জন্য আমরা সবাইকে আমরা এই ভিডিওর মাধ্যমে শো করতে পারতেছি না। তবে এখানে এই তিন বাড়ি থেকে তিনজন মানুষ এসেছেন। তবে আমরা যা দেখতেছি ভিডিওতে, তো আপনারা 11 ফ্যামিলির জন্যই তো এই নলকূপটা চাইছিলেন না?
জি।
11 ফ্যামিলির জন্য নলকূপটা বুঝে পাইছেন আপনারা?
হ্যাঁ, পাইছি।
যাক, আলহামদুলিল্লাহ, ওনাদেরকে আমরা বুঝিয়ে দিতে পেরে আমরা অনেকটাই ধন্য। বেশি কথা আমরা বলবো না, তো সরাসরি আমরা দোয়ার মাধ্যমে আজকের এই ভিডিওটি আমরা শেষ করব। আমাদের চাঁদপুর জেলার মধ্যে আরো 10টি নলকূপ প্রয়োজন, 10টি নলকূপ 10 জায়গায়। তো একটা কল যদি বসাই এক এক জায়গায় ধরেন 26টি ফ্যামিলি উপকার হবে, কোনো জায়গায় 15টি ফ্যামিলি উপকার হবে, কোনো জায়গায় 12টি ফ্যামিলি উপকার হবে, কোনো জায়গায় 60টি ফ্যামিলি উপকার হবে, কোনো জায়গায় 30টি ফ্যামিলি উপকার হবে। তো আমরা কিছুদিন আগে একটা নলকূপ দিয়েছি, আপনারা হয়তো সোশ্যাল মিডিয়াতে দেখেছেন, আমাদের ফেসবুক পেজে দেখেছেন, আমরা 42টি ফ্যামিলির জন্য একটি নলকূপ আমরা দিয়েছি। তো ওই জায়গা থেকে ওনারা 32টি ফ্যামিলির জন্য একটা নলকূপ ওনারা বুঝে পাইছে। আরও 12টি ফ্যামিলির জন্য যদি একটা নলকূপ হয় তাহলে ওনাদের অনেকটাই উপকার হবে। কিছুদিন আগে 26টা ফ্যামিলির জন্য আমরা একটি নলকূপ দিয়েছি, পাশাপাশি আমরা একটা আবদার করছিলাম আমাদের আরেকটি 26টা ফ্যামিলির জন্য আরেকটি নলকূপ যদি বসিয়ে দেয় তাহলে 26টা ফ্যামিলির আর কোনো কষ্ট হবে না। তো 26টা ফ্যামিলির জন্য আমরা দুইটা নলকূপ আমরা বসিয়ে দিয়েছি। বিভিন্ন জায়গায় এক একটা কল বসাইলে অনেকগুলা ফ্যামিলি কিন্তু অনেকটাই উপকার হবে। তো আমরা সরাসরি দোয়াতে চলে যাচ্ছি, দোয়া করবেন আমাদের এই মানবিক স্বপ্নের আলোর সিনিয়র উপদেষ্টা জনাব মাওলানা দিন ইসলাম হুজুর চাঁদপুরি।
আল্লাহুম্মা আমিন।
আলহামদুলিল্লাহ আলামিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিস সাইয়্যিদুল মুরসালিন ওয়া আহলি বাইতিহি আজমাইন। রব্বুল আলামিন, আরবি বছর আজকে প্রথম নববর্ষ মুহররমের 1 তারিখ জুমার দিন আসর নামাজের টাইমে আল্লাহ তোমার এক বান্দির দেওয়া রিনা আলী বেগম একটি নলকূপ আল্লাহ মানবতার সেবা করার জন্য দান করেছে। তার এই দানকে কেন্দ্র করে তার জন্য দোয়ার কামনার্থে তোমার কাছে দুটি হাত মিলে তুলে ধরেছি। আমাদের দুটি হাতকে তোমার দরবারে কবুল করিও।
আমিন।
আল্লাহ তোমার যে বান্দি এই নলকূপটি দিয়েছে তাকে দীর্ঘ নেক হায়াত দান করিও। আল্লাহ তোমার যে বান্দি এই নলকূপটি দিয়েছে তার মা বাবার জীবনের গুণাগুলি ক্ষমা করিও।
আমিন।
আল্লাহ তোমার যে বান্দি রিনা আলী বেগম, আল্লাহ এই ম্যাডাম যে নলকূপটি মানবতার সেবার জন্য দিয়েছে, আল্লাহ তার মা বাপকে তোমার জান্নাতের মেহমান করিও। আল্লাহ তার ঘরের ভিতর শান্তি দান করিও। আল্লাহ তাকে উত্তম জাযা দান করিও। আল্লাহ তার ছেলে সন্তানগুলিকে দীর্ঘ নেক হায়াত দান করিও।
আমিন।
এইরকম ভাবে আরো বেশি বেশি করে মানবতার সেবা করার তৌফিক দান করিও। ইয়া আল্লাহ, তোমার এই সমস্ত বান্দা বান্দিগুলি দিয়ে যেই সমস্ত মানবতার সেবা করেছো, অসহায় মানুষের মুখে হাসি ফুটাচ্ছ, আল্লাহ তোমার এই বান্দিগুলিদেরকে দিয়ে বান্দাগুলিদেরকে দিয়ে আরো বেশি বেশি করে দেওয়ার মানসিকতা এবং অর্থবিত্ত তুমি তাদেরকে দান করিও।
আমিন। আমিন।
আল্লাহ সুস্থতার সাথে তাদেরকে দীর্ঘ নেক হায়াত দান করিও।
আমিন।
আল্লাহ মিসেস রিনা আলী বেগমকে তুমি দীর্ঘ নেক হায়াত দান করিও। আল্লাহ আজকের এই মুহররম মাসের প্রথম তারিখে তোমার দরবারে দোয়া করি, তুমি কবুল করিও।
আমিন। আমিন।
সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন।
আসসালামু।
বিদায় নিচ্ছি চাঁদপুর সদর মধ্যম বাগাদি শেখবাড়ি থেকে আমি KM Shakil. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।